আমরা আজকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষে আমি, মাননীয় মন্ত্রী পুলক রায় এবং সাংসদ পার্থ ভৌমিক, আমরা আজকে সর্বদলীয় বৈঠকে অংশগ্রহণ করেছিলাম। মূলত আজকে এজেন্ডা ছিল রেশনালাইজেশন অফ পোলিং বুথ, বুথের পুনর্বিন্যাস। এখন ইলেকশন কমিশন যে নিয়মটা করেছেন, আগে একটা বুথে 1500 ভোটার ভোট দিতে পারতেন, এখন ওনারা যে নিয়ম করছেন তাতে একটা বুথে 1200 মানুষ ভোট দিতে পারবেন। এই যে যেখানে 1200-র বেশি ভোটার, তাদের অন্যত্র শিফট করা হবে। আমরা বলেছি তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সেই বুথ যেন ওই দিন দিয়ে ওই প্রেমিসেসই হয়, না হলে ভোটারকে যাতে ভোট কম পড়ে তার কোনো প্রচেষ্টা যেন ইলেকশন কমিশন না করে, যাতে ভোটারকে 2 কিলোমিটার দূরে সরিয়ে দেয়। আমাদের বক্তব্য হচ্ছে নিশ্চয়ই আপনারা করুন, কিন্তু ওই প্রেমিসেসের মধ্যেই ওই বুথকে সংযোজন করতে হবে, ওই যে ব্যালেন্স 300 যাকে সংযোজন করতে হবে। এটা আমাদের মূল বক্তব্য ছিল। আমরা আরো কতগুলো বক্তব্য এখানে রেখেছি যে আমরা যেটা বলতে চেয়েছি যে ইলেকশন কমিশন তারা নিরপেক্ষভাবে কাজ করবে। মাঠের রেফারি যদি ঠিক না হয় তাহলে খেলার রেজাল্ট কি হবে? চিরকালই যদি আম্পায়ার পায়ে লাগলে আঙুল তুলে দেয়, এটা তো হতে পারে না। ইলেকশন কমিশনকে নিরপেক্ষ হতে হবে এবং কোনো পলিটিক্যাল পার্টিকে সার্ভ করা যাবে না, পলিটিক্যাল পার্টির হয়ে কিছু করতে পারবেন না। এই কথা আজ নয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা এই এক কথা বারবার বলে যাচ্ছি, ইলেকশন কমিশন নিরপেক্ষ থাকুক, তাহলেই বাংলার মানুষ তাদের গণতান্ত্রিক পবিত্র ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার একটা প্রচেষ্টা চলছে, সেটা কখনো এসআইয়ের নাম করে, কখনো কোনো পলিটিক্যাল পার্টির প্রেশারে বিভিন্ন নিয়ম কানুন করে, এর বিরুদ্ধে আমরা আমাদের বক্তব্য আজকে জানিয়েছি।
বলছি, একটা ভিতর থেকে আমরা শুনতে পেলাম যে একটা বাদানুবাদ চলছিল, কি নিয়ে আপনাদের মধ্যে কথা কাটাকাটি হলো?
দেখুন, আমরা ইলেকশন কমিশনে যখন আসি, আমরা মানুষের কথা বলতে আসি। কেউ কেউ তার প্রপোজাল মানে নিজেদের দলের কথা উপর থেকে চাপিয়ে দেওয়া, সেগুলোকে এখানে বলতে আসেন। আমি তো বারবার সেই কথাটাই বলার চেষ্টা করলাম, ইলেকশন কমিশন নিরপেক্ষতা বজায় রাখুক।
নতুন বুথ তৈরির ব্যাপারে আপনারা বোধহয় জেলা লেভেলে যে বক্তব্য রেখেছিলেন যে কোনো জায়গায় কোনো আপত্তি বা কোনো সেই ব্যাপারটা কি বিডিওরা কি দেয়নি বা করেনি এরকম?
ডিওরা যে রিপোর্ট দিয়েছে।
না, সে ডিওরা দিয়েছে কিনা তার দায়িত্ব তো আমার নয়, সেটা তো ইলেকশন কমিশন সিও বলতে পারবেন।
না, আপনাদের কাছে যে
আমরা আমাদের দলের কথা বলতে এসেছিলাম, আমরা আমাদের দলের কথা বলেছি যে যে বুথ 1200-র উপরে তাকে দূরে নিয়ে যাওয়া যাবে না, যাতে কোনো ভোটার ভোট থেকে বঞ্চিত না হন।
আচ্ছা।
এর একটা প্রয়াস চলছে, তার বিরুদ্ধেই আমরা বিরোধিতা করেছি এবং তার জন্যই আমরা চেঁচামেচি করছি।
পশ্চিমবঙ্গে এসআইআর নিয়ে কমিশন কিছু বললো? আপনারা কিছু দাবি করেছেন?
আজকের মিটিংয়ে এজেন্ডা ছিল না, আপনাদেরও তো জানতে হবে মিটিংয়ে এজেন্ডাটা কি আছে।
না, আপনারা কি
পশ্চিমবাংলায় এসআইআর হবে না,
বলছি, আজকে মিটিং এ যখন কংগ্রেসের তরফ থেকে প্রতিনিধি দল ঢুকলো, তারা একটা সামনে একটা প্ল্যাকার্ড লাগিয়ে অ্যারেস্ট বিজেপি বলে ঢুকেছে, এরকম সর্বদল বৈঠকে।
সেটা তাদের ব্যাপার, তারা বলতে পারবে, আমি এসবের মধ্যে বলতে পারবো না। আমরা প্রথম সারিতে বসেছিলাম, প্রথম সারির দল তো আমরা প্রথম সারিতে বসেছিলাম, পিছনে কি হয়েছে আমি
হবে না কেন? যেখানে সারা ভারতবর্ষে এসআইআর হচ্ছে, আপনারা কেন
আমাদের দলের তরফ থেকে আমরা তো বারবারই বলছি, কোনো মানুষকে ভোট থেকে বঞ্চিত করা যাবে না। এসআইআর এর নাম করে কোনো রাজনৈতিক দলকে সুবিধা করে দেওয়া যাবে না। তাতে 10 লক্ষ, কালকে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলেছেন, প্রয়োজনে 10 লক্ষ লোক নিয়ে আমরা দিল্লি অভিযান করব। কারণ মানুষের গণতান্ত্রিক ভোটাধিকারকে কেড়ে নেওয়া যাবে না। তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস চিরকাল মানুষের জন্য লড়াই করেছে, আগামী দিনও করবে।
যে অভিযোগ
বিরোধীরা বলছে আপনারা এসআইআর নিয়ে ভয় পাচ্ছেন, কারণ প্রচুর নাম বাদ যাবে, বাদ গেলে তৃণমূল ক্ষমতা থেকে চলে যেতে পারে, এই আশঙ্কায় আপনারা এসআইআর বিরোধী।
এসআই নিয়ে যা বলার তো আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি বলেছে।
সর্বভারতীয় নেত্রী আমাদের সাধারণ সম্পাদক বলেছেন, এটা নিয়ে বলে যে আর এটা নিয়ে আমাদের আর কিছু বলার নেই। অন্য কোনো কোশ্চেন আছে?
একটা কোশ্চেন আছে, বলছি মহুয়া মৈত্র তিনি কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী, তার সম্পর্কে এমন এক কুরুচিকর মন্তব্য করেছেন যা নিয়ে এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে বটে, দেশীয় রাজনীতিতে ঝড় উঠেছে।
এফআইআর হয়েছে মহুয়া মৈত্রের নামে, কৌস্তভ বাগচি করেছেন।
মহুয়া মৈত্রের বিরুদ্ধে
তো আবার কোন সব নাম বলছে।
আপনারা সিও দপ্তরের যে সন্তুষ্ট?
না, আমরা সন্তুষ্ট নই, আমরা আমাদের বক্তব্য জানিয়েছি, আমরা চিরকালই আমাদের বক্তব্য জানাই, আমরা আরো কিছু বক্তব্য আমরা জানিয়ে যাব। উনি আমাদের সময় দিয়েছেন, আমরা সেই মধ্যে নির্দিষ্টভাবে জানিয়ে যাব। এখন তো আমাদের, আমি তো বলছি, আমাদের এখন দেখতে হবে যে আম্পায়ার বা রেফারি তারা নিরপেক্ষ কিনা, সেই নিরপেক্ষতা নিয়েই আমাদের প্রশ্ন হবে।
এই বুথ শিফটিং এর ব্যাপারে যেটা আপনারা বলছেন 1200 বুথ।
दो हिंदी में सवाल है। एक सवाल है कि जो चुनाव आयोग है वो कह रही है कि हाई राइज जो बिल्डिंग है, जो बड़ी बड़ी इमारतें वहां पर
नहीं, इलेक्शन कमीशन का जो कानून है, कानून में ये बात किया जाता है कि कोई प्राइवेट प्रेमिसेस में कोई वोट नहीं होता है।
दादा, किन विषयों को लेकर बात हुई थोड़ा वो आज इलेक्शन कमीशन सीयू के पास आप लोग आए थे, बैठक तो हिंदी बोले देना प्लीज।
क्या? अरे हम तो एक बार बांग्ला में बोला है भाई, हम लोग बोला है जो बूथ का जो पुनर्विन्यास हो रहा है उसके पहले एक बूथ में 1500 आदमी वोट डाल सकते हैं, लेकिन अभी जो कानून हो रहा है 1200 के ज्यादा नहीं होगा। ये जो एक्सेस वोटर 200, 250, 300 का वोटर, हम लोग बोला ठीक है, इसमें हमारा कोई प्रॉब्लम नहीं है, लेकिन उसको दूर कहीं नहीं भेज सकते। ये कानून एक है कि 2 किलोमीटर के अंदर होना चाहिए। एक पाड़ा का आदमी यहाँ वोट देगा और एक पाड़ा का 30% 40% आदमी 2 किलोमीटर जाके वोट देगा, ये हम लोग मना नहीं है। हम लोग बोला वही विद इन the premises जो है उसमें ही अकोमोडेट करने पड़ेगा।
दादा बोला।